হ্যালো স্টুডেন্টস, আমি Aditi maam, bebiological চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি এই ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো স্টুডেন্টরা নিজেদের পড়াশোনার ক্ষেত্রে ChatGPT কে কিভাবে কাজে লাগাতে পারে। তোমরা কি কখনো শিক্ষার ভবিষ্যৎ গঠনে কৃত্রিম বুদ্ধিমত্তা বা Artificial Intelligence এর অসাধারণ সম্ভাবনার কথা ভেবে দেখেছো? এই উন্নত প্রযুক্তির এমনই একটা বিষয় হলো ChatGPT, যা Open AI দ্বারা তৈরি একটা জেনারেটিভ এআই মডেল। সারা বিশ্বে আলোড়ন ফেলে দেওয়া এই এআই এর অপরিসীম ক্ষমতা শিক্ষাগত অভিজ্ঞতা বাড়াতে ছাত্রছাত্রীদের কাছে হয়ে উঠেছে তাদের পড়াশোনার এক অপরিহার্য অংশ। কিভাবে? চলো জেনে নিই। ChatGPT কেবল একটি সাধারণ চ্যাটবট নয়, এটি একটি এআই চালিত মডেল যা এটি প্রাপ্ত ইনপুটের বা প্রম্পটের উপর ভিত্তি করে একদম মানুষের মতো পাঠ্য তৈরি করতে পারে। এটা তোমাদের একজন ভার্চুয়াল সঙ্গী, যে তোমার লার্নিং জার্নিতে সর্বদা তোমাকে সাহায্য করার জন্য প্রস্তুত। কিন্তু তোমার মনে হতেই পারে এটাতে এত স্পেশাল কি আছে, তাই না? আসলে ChatGPT একটি অভূতপূর্ব স্টাডি টুল, যেটা তোমায় একটা পার্সোনালাইজড লার্নিং এনভায়রনমেন্ট প্রদান করবে। গুগলে তুমি কিছু জানতে চাইলে গুগল তোমায় সেই টপিক রিলেটেড লিঙ্ক প্রোভাইড করে, বাট ChatGPT তোমায় সরাসরি বুঝিয়ে উত্তর লিখে দেয়। একে প্রম্পটের মাধ্যমে ট্রেন করলে ও তোমার পড়াশোনা করার প্যাটার্ন বুঝে তোমার শক্তি, তোমার দুর্বলতা সেগুলোকে চিহ্নিত করে সেই অনুযায়ী তোমায় তোমার লার্নিং মেটেরিয়াল তৈরি করে দেয়। এটা এমন একজন ব্যক্তিগত গৃহশিক্ষক থাকার মতন, যিনি তোমাকে বোঝেন এবং তোমার একাডেমিক গোলের দিকে সঠিকভাবে গাইড করতে পারেন। এই ChatGPT র বহুমুখিতা বা ভার্সেটাইলিটিও দেখার মতন। তোমার যে সমস্যাই থাক না কেন, জটিল কোনো ম্যাথামেটিক্যাল ক্যালকুলেশন হোক বা শেক্সপিয়ারের নাটকের গভীরতা অন্বেষণই হোক অথবা মলিকিউলার বায়োলজির জটিলতর দিকগুলোর ব্যবচ্ছেদ করাই হোক না কেন, ChatGPT সব সময় তোমার পাশে থেকে তোমার সমস্ত প্রশ্নের অন্তর্দৃষ্টিপূর্ণ এক্সপ্লেনেশন এবং ক্ল্যারিফিকেশন দিতে প্রস্তুত। এটা তোমার নখদর্পণে প্রতিটি সাবজেক্টের জন্য একজন এক্সপার্ট থাকার মতন। ChatGPT র সবচেয়ে প্রশংসনীয় সুবিধাগুলোর মধ্যে একটি হলো তাৎক্ষণিক প্রতিক্রিয়া প্রদান করা বা ইনস্ট্যান্ট ফিডব্যাক দেওয়ার ক্ষমতা। যে কোনো সময় তুমি কোনো সমস্যায় আটকে গেছো বা কোনো কনসেপ্ট বুঝতে তোমার সাহায্যের প্রয়োজন হচ্ছে, ChatGPT তোমায় হেল্প করার জন্য সব সময় রেডি। এটা অলমোস্ট ইমিডিয়েটলি একদম কারেক্ট ফিডব্যাক দিয়ে তোমাকে নিশ্চিন্ত করে ও চাপমুক্ত করে, আর তোমার নিজস্ব গতিতে শিক্ষা গ্রহণ করতেও সক্ষম করে। সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে ChatGPT সক্রিয় শিক্ষা বা অ্যাক্টিভ লার্নিংকে প্রমোট করে। এটা তোমাকে তোমার অধ্যয়নের উপাদান বা স্টাডি মেটেরিয়ালের সাথে এনগেজ হতে, প্রশ্ন জিজ্ঞাসা করতে এবং কোনো বিষয়কে গভীরভাবে বোঝার জন্য প্রচেষ্টা করতে উৎসাহিত করে। এটি বিষয়টিকে মুখস্থ করে নয়, বরং ভালোবেসে শেখার জন্য প্রকৃত কৌতূহলের উদ্রেক ঘটিয়ে তোমায় শিখতে সাহায্য করে। আর এর একটা ব্যাপক দিক হচ্ছে এই ChatGPT যে কোনো সময় যে কোনো জায়গায় অ্যাক্সেস করা যায়। লেট নাইট স্টাডি সেশনস হোক বা ভোরবেলা উঠে রিভিশন অথবা লাস্ট মিনিটে এক্সাম প্রিপারেশনস বা প্র্যাকটিস কোয়েশ্চেন্স জেনারেট করে মক টেস্ট দেওয়া, ChatGPT তোমার জন্য রয়েছে চব্বিশটা ঘন্টা। তবে এর কিছু ড্রব্যাকও বলতেই হয়। এটা কিন্তু বাংলায় অত ভালো নয়। ইংলিশে তোমাকে যতটা ভালো উত্তর দেবে, বাংলা ভাষায় কিন্তু ওটা পারবে না। দ্বিতীয়ত, সায়েন্টিফিক ফ্যাক্টস একটু ক্রস চেক করে নিলে ভালো হয়। ফ্রি ভার্সনের ChatGPT দু হাজার বাইশ পর্যন্তই ডেটা আছে, তার পরবর্তী ডেটা যদি তোমাকে পেতে হয় সেটা এখান থেকে নাও পেতে পারো। আর সর্বোপরি তুমি যে উত্তরটা জানতে চাইছো তার জন্য যে প্রশ্নটা তোমাকে করতে হবে সেটা যেন কারেক্ট ইংলিশে এবং টু the point হয়, তার জন্য তোমাকে ইংলিশে প্রম্পট লেখায় যথেষ্ট দক্ষ হতে হবে। শিক্ষার এই বৈপ্লবিক পরিবর্তনে ChatGPT এর সম্ভাবনা কিন্তু অপরিসীম এবং এর সুবিধাগুলো সত্যিই রূপান্তরকারী। এটি কেবল অধ্যয়নকে সহজ বা আরও সুবিধাজনক করাই নয়, বরং আরও এফেক্টিভ, আরও পার্সোনালাইজড এবং এনগেজিং করার জন্য যুগান্তকারী এক এআই। তাহলে আর দেরি করছো কেন? এই পার্সোনালাইজড লার্নিংটাকে এক্সপিরিয়েন্স করো। তোমাদের ব্যক্তিগত এআই টিচার এখন তোমাদের হাতের মুঠোয় অপেক্ষা করছেন তোমাদের কোয়ারি সলভ করার জন্য। আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। দেখা হবে আবার পরের ভিডিওতে। যাওয়ার আগে bebiological চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও।